আসসালামু আলাইকুম, মেহেদী হাসান বাঁধন আছি আপনার সাথে, আপনি আছেন আমার সাথে iT School চ্যানেলে। আর আজকে দারুণ একটি সানগ্লাস আনবক্সিং করব। এটা যেন তেন সানগ্লাস নয় লো, এটা হচ্ছে ক্যামেরাওয়ালা সানগ্লাস। অর্থাৎ এই সানগ্লাস চোখে দিয়ে আপনি যেখানেই যাবেন সেখানেই কিন্তু ভিডিও করতে পারবেন, কেউ বুঝবে না যে আপনার সানগ্লাসের সাথে অর্থাৎ চশমার সাথে ক্যামেরা আছে। এই ক্যামেরাওয়ালা সানগ্লাসের আনবক্সিং করব। আর এটা আমার একটা ক্লায়েন্টের জন্য আমি চায়নার আলিবাবা থেকে এনেছি। এটা রিভিউ করে আমি তাকে ডেলিভারি করে দিব। আর এটা আমি হ্যান্ড ক্যারিতে এনেছি মাত্র তিন দিনে চায়না থেকে এটা আমার হাতে এসেছে এবং কাস্টমার থেকে আমি সাত দিন টাইম নিয়েছিলাম, সাত দিনের মধ্যে আমি তাকে এটা ডেলিভারি করে দিব। আর এই যে ক্যামেরাওয়ালা সানগ্লাস, এটাতে কিন্তু ফোর কে ভিডিও রেকর্ড হয়। চলেন আনবক্সিং করে ফেলি, এর মধ্যে কেমন ক্যামেরাওয়ালা চশমা আছে, অর্থাৎ সানগ্লাসের সাথে ক্যামেরাটা কেমন, কোয়ালিটি কেমন, সমস্ত বিষয়ই আপনাদের দেখাবো। আর আপনারা যদি এই টাইপের যে কোনো ধরনের প্রোডাক্ট, হতে পারে সানগ্লাস অথবা আদার্স যে কোনো প্রোডাক্ট চায়নার আলিবাবা থেকে আমার মাধ্যমে অর্থাৎ মেহেদী হাসান বাঁধনের মাধ্যমে সরাসরি আনতে চান, একদম ট্রাস্টেড সার্ভিস, টেনশন করবেন না, আমার মাধ্যমে অর্ডার করে ফেলতে পারেন। ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে অর্ডার কনফার্ম করার পরে বাকি টাকা প্রোডাক্ট যখন রিসিভ করবেন কুরিয়ার থেকে, আপনারা কুরিয়ার থেকে প্রোডাক্ট চেক করে টাকা দিয়ে প্রোডাক্ট কিন্তু রিসিভ করে নিতে পারবেন। চলেন চলে যাই আনবক্সিং ভিডিওতে। এটাই হচ্ছে সেই সানগ্লাস যেটা এখন আমরা আনবক্সিং করব। আর দারুণ একটি প্রিমিয়াম বক্সের সাথে কিন্তু এটি এসেছে। এটা হচ্ছে অরিজিনাল বক্স এই সানগ্লাসের। এটার তিনটি ভেরিয়েন্ট আছে, এক হাজার আশি P, two K and four K, অর্থাৎ এইচডি অ্যান্ড ফোর কেতে কিন্তু এটা রেকর্ড হবে, অ্যান্ড ফুল এইচডি কিন্তু এটা, নর্মাল এইচডি না। আর ক্যামেরাটা এমন হবে। চলেন আমরা বেশি কথা বলবো না, যেহেতু ক্যামেরাটা আমাদের হাতে আছেই, আমরা আনবক্সিং করে ফেলি যে এর মধ্যে আসলে কেমন ক্যামেরা আছে। আচ্ছা, বক্সটা খোলার সাথে সাথে একটা ইউজার ম্যানুয়াল পেয়ে গেলাম, যেখানে কিন্তু চাইনিজ অ্যান্ড ইংলিশ ভাষাতে তো অবশ্যই আছে। আর বক্সের কভারের সাথে আর এই জিনিসটা কি আমি জানি না, হয়তো কোনো কাজে লাগে এটা, এটা আমি সাইডে রেখে দিলাম। একটা প্রিমিয়াম কভার আছে, প্রিমিয়াম লুক, এটা খুলে ফেললাম। দেন এটা খোলার পরে সুন্দর একটা ছোট ব্যাগ আছে। আর কি কি আছে একটু দেখে নিব। এর সাথে একটা ইউএসবি কেবল আছে, এটা সি টু সি আছে। আর কি আছে আমি যদি একটু খুলে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এখানে একটা ওটিজি কেবল টাইপের আছে, ইউএসবি থেকে সি, অ্যান্ড যে কোনো চার্জারে ঢুকায়ে আপনারা এখানে সি পোর্ট কানেক্ট করে ক্যামেরাটা চার্জ দিতে পারবেন, হয়তো এই জন্যই এটা আছে। এটা আমি এখানে আচ্ছা সাইড করে রেখে দিলাম। অ্যান্ড এর মধ্যে রাবারের গ্রিপ ওয়ালা, এটা হয়তো ক্যামেরার অর্থাৎ এই চশমার সাথে লাগবে। আমি বারবার ক্যামেরা বলে ফেলছি, আর তেমন কোনো কিছু নেই। আমি এটাও সরিয়ে রাখলাম। এবার আমি ছোট এই ব্যাগটি খুলে ফেলবো অ্যান্ড এর মধ্যে যে চশমাটি আছে বা যে সানগ্লাসটি দেখতে পাচ্ছেন, এটাই মূলত ক্যামেরাযুক্ত সানগ্লাস। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ইউএসবি যে পোর্টটা আছে এটা হচ্ছে মাইক্রো ইউএসবি পোর্ট আছে। দেন এখানে একটা পাওয়ার বাটন আছে, আর এই সাইডে কোনো কিছু আপাতত নেই। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটি, এখানে কিন্তু একটা ছোট্ট ছিদ্র মতো আছে, এইটাই মূলত ক্যামেরা। অ্যান্ড এই এখান থেকেই কিন্তু ভিডিওটা রেকর্ডিং হবে। অ্যান্ড চশমার এই পজিশনে একটা মাইক্রোফোন আছে, মাইকের যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে রিসেটের একটা বাটন দেওয়া আছে। আর সব থেকে মজার ব্যাপারটা হচ্ছে এই যে চশমা, এটার মেমোরি ঢোকানোর স্পেসটা কিন্তু অদ্ভুত একটা জায়গাতে। এই যে দেখেন চশমার এই যে প্লেসটা দেখতে পাচ্ছেন, এখানে ছিদ্র মতো আছে, এইখানে কিন্তু মেমোরি কার্ড ইনস্টল করা যাবে। এই জায়গাটিতে মেমোরি কার্ড ঢোকানোর মতো একটা জায়গা আছে। এ হচ্ছে ফাইনালি চশমাটার আউটলুক। আর এটা দিয়ে ভিডিও কোয়ালিটি কেমন হয় সেটা অবশ্য আমি আপনাদের দেখাবো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি এই গ্লাসটা দিয়ে অর্থাৎ এই চশমাটা দিয়ে যেই ভিডিওটা করেছি, এই ভিডিওটা কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর ভিডিও কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। আর এই চশমার সাথে যে এরকম ভিডিও কোয়ালিটি আসলে যে কেউ দেখলেই বুঝতে পারবে না। আর এটা এমনভাবে তৈরি করা হয়েছে, মিডিলে এই যে ক্যামেরা যে পজিশনটা, যে কেউ দেখলেই কিন্তু সহজেই বুঝতে পারবে না যে এটা একটা ক্যামেরা। সহজে কি কঠিনভাবে দেখলেও কিন্তু বুঝতে পারবে না যে এর মধ্যে ক্যামেরা আছে, কারণ এটার ডিজাইনটা এমনভাবেই করা হয়েছে। এটা কিন্তু আপনারা যে কেউ আমার মাধ্যমে নিয়ে আসতে পারবেন এবং আপনাদের যে কোনো প্রয়োজনে এই ক্যামেরাওয়ালা চশমাটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আনবক্সিং ভিডিও দেখলেন, এই চশমার ভিডিও কোয়ালিটিটা দেখলেন। আসলে চশমার না, এই চশমার সাথে যে ক্যামেরাটা আছে, হিডেন ক্যামেরা যেটাকে বলা যায়, সেটা ভিডিও কোয়ালিটি দেখলেন এবং চোখে দিলে কেমন দেখা যায় সেটাও দেখলেন। সব মিলাই কিন্তু দারুণ একটি প্রোডাক্ট, অস্থির একটা প্রোডাক্ট, যেটা অনেকের কিন্তু প্রয়োজন। আপনি চাচ্ছেন আনবেন, কিন্তু কিভাবে আনবেন বা কোথা থেকে ম্যানেজ করবেন, কোথা থেকে কিনবেন, এটা কিন্তু বুঝছিলেন না। আমি আপনাকে সেই ব্যাপারটার সমাধান দিয়ে দিলাম। আমাদের মাধ্যমে সহজেই কিন্তু এই চশমা সহ যে কোনো ধরনের প্রোডাক্ট চায়না থেকে সরাসরি বাংলাদেশে এনে আপনার ঠিকানা থেকে আপনি ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি। অ্যান্ড টাকা পেমেন্টের ব্যাপারে নিশ্চিন্তে ইনশাল্লাহ আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন। আমি মেহেদী হাসান বাঁধন ছিলাম iT School প্রযুক্তির স্কুল ইউটিউব চ্যানেলের সাথে। আমার এই iT School প্রযুক্তির স্কুল চ্যানেলের বয়স কিন্তু আট বছরেরও বেশি, অর্থাৎ আট বছর ধরে আমি আপনার সাথে আছি। ইনশাল্লাহ সামনে যতদিন বেঁচে আছি সার্ভিস দিয়ে যাব এবং ভালো সেবা পাবেন আমার মাধ্যমে। দেখা হবে, কথা হবে পরের আকর্ষণীয় কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অর্ডার করতে ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই মেসেজ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।